বন্ধুরা, আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, পাঁচ দিনের সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে দুই দুই ব্যবধানে শেষ হয়েছে এই সিরিজটি, যেখানে ভারত দুটি ও ইংল্যান্ড দুটি আর একটি করে ম্যাচ ড্র হয়েছে। আজকে আমরা ভারতীয় ইংল্যান্ডের মধ্যে অসাধারণ রোমাঞ্চকর একটি ম্যাচ দেখেছি। পাঁচ নম্বর অর্থাৎ শেষ ম্যাচে ভারতীয় দলের সকল খেলোয়াড়রা অসাধারণ পারফরমেন্স করেছে, বিশেষ করে মুহাম্মদ সিরাজ। তারই অসাধারণ পারফরমেন্সের জন্য মুখ খুলতে বাধ্য হয়েছেন ভারতীয় দলের টেস্টে প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা। তিনি ভারতীয় দল ও মোহাম্মদ সিরাজকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর অবাক পুরো ক্রিকেট বিশ্ব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে আসা যাক রোহিত শর্মা তিনি কি বলেছেন ভারতীয় দল ও মোহাম্মদ সিরাজকে নিয়ে। তবে তার আগে আপনিও যদি ভারতীয় দলের একজন ফ্যান হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। শেষ দিনে ইংল্যান্ডের জয়ের জন্য প্রয়োজন ছিল পঁয়ত্রিশ রান, ভারতের চাই চার উইকেট। দিনের প্রথম দুই বলে টানো বাউন্ডারি হাঁকিয়ে শেষ দিনের রোমাঞ্চে যেন পানি ঢেলেছিলেন জেমি ওভারটন। তবে পরের ওভারেই জেমি স্মিথকে ফিরিয়ে ভারতকে ম্যাচে ফেরান সিরিজ জুড়ে দুর্দান্ত ছন্দে থাকা মোহাম্মদ সিরাজ। পরের দশ রান তুলতে আরও দুই উইকেট হারায় ইংল্যান্ড। ফলে সমীকরণ দাঁড়ায় শেষ উইকেটে সতেরো রানে। তখন ভাঙা কাঁধ নিয়ে শেষ ব্যাটার হিসেবে মাঠে আসেন ক্রিস ওকস। তাকে আগলে রেখে এক প্রান্তে রান তোলার চেষ্টা করেন গাস আটকিনসন। তবে জয় থেকে মাত্র সাত রান দূরে থাকতে আটকিনসনকে বোল্ড করেন সিরাজ। তাতে ছ রানের জয় পায় ভারত। রোমাঞ্চকর টেস্ট সিরিজ শেষ হয়েছে দুই দুই সমতায়। নিজেদের প্রথম ইনিংসে খেলতে নেমে দুশো চব্বিশ রান করেছিল ভারত। ইংল্যান্ড অল আউট হয়েছিল দুশো সাতচল্লিশ রানে। তেইশ রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংসে খেলতে নেমে তিনশো ছিয়ানব্বই রান করে ভারত। এরপর তিনশো চুয়াত্তর রানের জয়ের লক্ষ্যে খেলতে নেমে তিনশো সাতষট্টি রানের বেশি করতে পারেনি ইংল্যান্ড। ছয় উইকেটে তিনশো উনচল্লিশ রান নিয়ে পঞ্চম দিনের খেলা শুরু করেছিল ইংল্যান্ড। আগের দিনে দুই অপরাজিত ব্যাটার স্মিথ ও ওভারটন আজ আবারও ব্যাটিং শুরু করেন। দুই রান নিয়ে খেলতে নেমে আজ আর কোনো রান যোগ করতে পারেননি স্মিথ। সিরাজের অফস্ট্যাম্পের বাইরের লেংথ বলে আউটসাইড এজে উইকেটের পেছনে ধ্রুব জুরেলের হাতে ধরা পড়েন। স্মিথ দ্রুত ফিরলেও ইংলিশদের স্বপ্ন তখনও বেঁচে ছিল, কারণ ওভারটন ও আটকিনসন কিছুটা হলেও ব্যাটিং করতে পারেন। অষ্টম উইকেট জুটিতে দুজনে দেখে শুনে খেলার চেষ্টা করছিলেন, তবে আবারও ইংলিশদের জম হয়ে হাজির হন সিরাজ। নয় রান করা ওভারটনকে লেগ বিফোরের ফাঁদে ফেলে ইংলিশদের ম্যাচ থেকে দূরে ঠেলে দেন এই পেসার। তখন সমীকরণ দাঁড়ায় ইংল্যান্ডের প্রয়োজন সতেরো রান, ভারতের এক উইকেট। তার মধ্যে আবার ভাঙা কাঁধ নিয়ে শেষ ব্যাটার হিসেবে উইকেটে আসেন ক্রিস ওকস। ফলে এমন জায়গা থেকে ভারতই ফেভারিট ছিল। তবে আটকিনসন যেন হাল ছাড়তে চান না। তিনি এক প্রান্তে রান তুলে ব্যবধান কমানোর চেষ্টা করেন, একই সঙ্গে ওভারের শেষ বলে এক রান নিয়ে নিজের কাছে স্ট্রাইকও রাখেন। এভাবে এক ছক্কায় আরও দশ রান তোলেন আটকিনসন। তবে জয় থেকে সাত রান দূরে থাকতে আটকিনসন বোল্ড হয়েছেন সিরাজের বলে। অবিশ্বাস্য কায়দায় ওভাল টেস্টে জয়ের পর উচ্ছ্বাসে মাতলেন টিম ইন্ডিয়ার ক্রিকেটাররা। একেবারে ইংল্যান্ডের হাতের মুঠোয় থাকা ম্যাচ জিতল ভারত। পঁয়ত্রিশ রানের মধ্যে ইংল্যান্ডের শেষ পাঁচটি উইকেট তুলে নিয়ে স্মরণীয় জয় ছিনিয়ে সিরিজ দুই দুই করে মাথা উঁচু করে দেশে ফিরছেন শুভমন গিলরা।